গভীর রাত, ঘন জঙ্গলের বুক চিরে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন আরিয়ান সাহেব। হঠাৎ তিনি গাড়িটি ব্রেক করলেন। রাস্তার মাঝখানে সাদা কাফনে মোড়ানো একটি লাশ। তিনি গাড়ি থেকে নেমে লাশটির পাশে গিয়ে বসলেন। লাশের উপর থেকে কাফনটি সরাতেই দেখতে পেলেন লাল বেনারসিতে একটি মেয়ে। আরিয়ান সাহেব মেয়েটিকে ভালো করে দেখতে থাকলেন। হঠাৎ তার চোখ গেল মেয়েটির হাতের দিকে। মেয়েটির আঙুলে একটি সোনার আংটি। স্বর্ণের আংটি দেখে লোভ সামলাতে পারে না আরিয়ান সাহেব। তিনি মেয়েটির হাত থেকে আংটিটি খুলে নিতে গেলেন, কিন্তু কিছুতেই খুলতে পারছিলেন না। তিনি জোরে টান দিলে আংটিটি আঙুল সহ খুলে আসে। তিনি আংটিটি আঙুল সহ তার পকেটে নিয়ে রাখে। এরপর লাশটিকে একপাশে সরিয়ে তিনি আবার গাড়ি নিয়ে রওনা দেন তার গন্তব্যের দিকে। কিন্তু কিছু দূর যেতেই গাড়িটি বন্ধ হয়ে গেল। কিছুতেই স্টার্ট নিচ্ছিল না গাড়িটি। কয়েকবার চেষ্টার পর সে হাল ছেড়ে দেয়। তার প্রচণ্ড তৃষ্ণা পায়। পানির বোতল চেক করে দেখে তা শূন্য। আরিয়ান সাহেব হতাশ হয়ে বলেন, ধ্যাত, এখন কি হবে? আশেপাশে তো কোনো জনমান্য নেই। গাড়ি থেকে নেমে সে দূরে তাকায়। ঘন জঙ্গলের ভেতর দিয়ে একটি আবছা আলোর আভা দেখা যাচ্ছে। সে তৃষ্ণা মেটানোর আশায় সে আলোর দিকে হাঁটতে শুরু করে। আরিয়ান একটি জরাজীর্ণ কাঠের বাড়ির সামনে এসে দাঁড়ায়। সদর দরজাটি আধ খোলা, ভেতর থেকে মৃদু হলদে আলো আসছে। আরিয়ান ধীর গলায় বলল, হ্যালো, কেউ আছেন ভেতরে? একটু পানি পাওয়া যাবে? কোনো উত্তর নেই। আরিয়ান এক পা ভেতরে দিতেই অন্ধকার থেকে এক নারী কণ্ঠের তীক্ষ্ণ চিৎকার শোনা যায়, থামুন, ভেতরে আসবেন না। আরিয়ান সাহেব বললেন, আমি আসলে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, খুব পানির পিপাসা লেগেছে, এক গ্লাস পানি দেবেন? নারীটি কোনো কথা না বলে ভেতরে যায় এবং কিছুক্ষণ পর এক গ্লাস পানি নিয়ে ফিরে আসে। আরিয়ান হাত বাড়িয়ে গ্লাসটি নেওয়ার সময় শিউরে ওঠে। চাঁদের আলো এসে দেখতে পায় মেয়েটির হাতে মাত্র 4টি আঙুল, অনামিকাটি নেই, ঠিক যেখান থেকে সে আঙুলটি ছিঁড়ে নিয়েছিল। আরিয়ানের বুক ধক করে ওঠে। সে ভয়ে কাঁপতে কাঁপতে পকেটে হাত দেয়। পকেটের সেই ঠান্ডা নিথর আঙুলটি স্পর্শ করতেই তার মেরুদণ্ড দিয়ে হিমস্রোত বয়ে যায়। আরিয়ান সাহেব মেয়েটিকে বলে, আপনার হাতের একটা আঙুল কোথায়? চারপাশ হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়। ঝিঝি পোকার ডাক বন্ধ হয়ে যায়। মেয়েটি ধীরে ধীরে তার ঘোমটা সরায়। তার মুখটি ঠিক রাস্তার সেই লাশটির মতো। সে ফিসফিসিয়ে এক ভয়ঙ্কর প্রেতাত্মার স্বরে বলে ওঠে, কেন? তুই তো জানিস ওটা কোথায়, তুই তো নিয়েছিস। আরিয়ান চিৎকার দিয়ে পানির গ্লাস ফেলে বনের দিকে দৌড়াতে থাকে। সে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ঝোপঝাড়ের ভেতর দিয়ে ছুটছে। ডালপালায় তার শরীর সরে যাচ্ছে, কিন্তু সে থামছে না। হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে যায়। নিজেকে সামলে নিয়ে তাকিয়ে দেখে সে ঠিক সেই জায়গায় ফিরে এসেছে যেখানে লাশটি পড়েছিল। কিন্তু এবার লাশটি আর রাস্তার পাশে নেই, সেটি রাস্তার ঠিক মাঝখানে আবার শুয়ে আছে। লাশটি ধীরে ধীরে উঠে বসেছে। আরিয়ানা নিজেকে সামলাতে পারে না। তার চোখের মণি উল্টে যায় এবং সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আস্তে আস্তে চারপাশ কালো কুয়াশায় ঢেকে যায়। আরিয়ানের নিথর দেহের উপর দিয়ে ধোঁয়াশাটে অন্ধকার ঘনিয়ে আসে। দূর।